হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাশে বসা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওসমান বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদকে হযরত ওসমান বলতেছেন যে মা মারাদুক, আপনার রোগ কি, কোন অসুস্থতায় আপনি ভুগছেন, আপনার এই অবস্থা মনে হচ্ছে আপনি মারা যাবেন, শেষ অবস্থা। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতি যিনি, সবচেয়ে বড় ফকিহ যিনি, কোরআনুল কারীমের মাসালা মাসাইল সবচেয়ে যিনি বেশি বুঝতেন, তিনি বলেন যে মারাদি জুনুবি, আমার রোগ হইল আমার গুনাহ, আমার রোগ হইল কি আমার গুনাহ। সাহাবী, আল্লাহর নবীজির ছাত্র সাহাবী, সবচেয়ে বড় সাহাবীদের মধ্যে মুফতি সাহাবী, তিনি বললেন আমার রোগ হইল আমার গুনাহ। আমরা বলতাম যে আমরা স্ট্রোক করেছি, হার্ট অ্যাটাক হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, তিনি বলেন আমার রোগ হইল কি আমার গুনাহ। এবার হযরত ওসমান বলেন মা তাশতাহি, আপনি কি চান, আপনি কি চান? বলে আরজু রহমাত রাব্বি, আমি এই মুহূর্তে শুধু একটাই চাই, আল্লাহ তাআলার রহমত। কি চাই? আল্লাহ তাআলার রহমত। এবার হযরত ওসমান আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন যে অসুস্থতায় আপনি ভুগছেন, আপনি হয়তো মারা যাবেন, আপনার ইন্তেকালের পরে আপনার মেয়েরা কিভাবে চলবে, কি খাবে, কিভাবে তাদের জীবন চলবে, আপনি যদি অনুমতি দেন। বলতেছে কে? হযরত ওসমান, তিনি রাসূলের পরে রাসূলের চেয়ারে বসেছেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদকে তিনি বলেছেন যে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার কন্যাদের জন্য বাইতুল মাল থেকে প্রতি মাসে মাসে একটা ভাতা বরাদ্দ করে দিব। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন হাবাসতুহু ফি হায়াতি লা তামান্নি বাদা মাউতি, এই ভাতা তো আমি আমার জীবদ্দশায় নিষেধ করে দিয়েছি, সুতরাং আমার মৃত্যুর পরে এই ভাতার প্রয়োজন নাই। আল্লামতু বানাতি সূরাতুল ওয়াকিয়া, আমি আমার মেয়েদেরকে সূরাতুল ওয়াকিয়া শিখাই দিছি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমি আমার মেয়েদেরকে সূরাতুল ওয়াকিয়া শিখাই দিছি। হযরত ওসমান বলতেছেন যে ভাতার ব্যবস্থা করি। আব্দুল্লাহ ইবনে ওসমান বলেন যে সূরাতুল ওয়াকিয়া শিখাই দিছি। তো বলে সূরাতুল ওয়াকিয়া পড়লে কি হবে? এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান ক্বারা সূরাতুল ওয়াকিয়া ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, যেই ব্যক্তি মাগরিবের পরে প্রতিদিন রাত্রিবেলায় সূরাতুল ওয়াকিয়া পড়বে, আল্লাহ তাআলা তার রিজিকের দায়িত্ব নিয়ে নেবে।
সুবহানাল্লাহ।
লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। তাহলে সূরাতুল ওয়াকিয়া যে নিয়মিত পড়বে তার দারিদ্রতা তাকে স্পর্শ করবে না। আচ্ছা, সূরাতুল ওয়াকিয়া এক সূরা যদি আমার অভাব দূর করে দেয় তাহলে দুনিয়াতে আমার কিছু লাগেনি। তাহলে সূরাতুল ওয়াকিয়া আমার দুনিয়ার যা কিছু আছে সবকিছুর জিম্মাদার। সুবহানাল্লাহ। এবার রাসূল আরেক হাদিসে বলেন, কেউ যদি প্রতিদিন এশার পরে ঘুমানোর আগে কোরআনুল কারীমের 29 নম্বর পারার প্রথম সূরা, সূরা মুলক পড়ে ঘুমায়, আল্লাহ তাআলা তাকে কবর আযাব দিবেন না। তাহলে কোরআনুল কারীমের দুই সূরা, এক সূরা আমাকে দুনিয়াতে অভাব থেকে বাঁচায়, আরেক সূরা আমাকে কবরে আযাব থেকে বাঁচায়। সুবহানাল্লাহ। সূরা হলো, একটা হলো 27 নম্বর পারা সূরাতুল ওয়াকিয়া, যে প্রত্যেক দিন মাগরিবের পরে পড়বে আল্লাহ তাআলা তাকে অভাব দিবেন না। আর যেই ব্যক্তি সূরাতুল মুলক প্রতিদিন এশার পরে পড়বে আল্লাহ তাকে কবর আযাব দিবেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কথাটা দিলে বসাইছেন, আমাদের দিলে এটা বসে না। আচ্ছা বলেন তো, ওই সূরাটা, ওই ঔষধটা এখনো আসেনি? ওই কোরআনটা এখনো আছে কিনা? আছে। সবকিছু এখনো আছে, কিন্তু পাঠক নাই, দিলে এই কথা বসানেওয়ালা নাই। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের মসজিদে বসে আছেন। মদিনা থেকে আবু দামেস্ক, সিরিয়ার রাজধানী দামেস্কের ওই মসজিদের দূরত্ব 1740 কিলোমিটার। ওখানে বসে আছেন। তো একজন লোক এসে আবু দারদাকে বলল, আবু দারদা, যেই এলাকায় আপনি থাকেন ওখানে আগুন লেগেছে। আবু দারদা বলে, তোমরা যাও, আমার ঘরে আগুন লাগবে না। সুবহানাল্লাহ। আরেকজন এসে বলতেছে যে আপনার ঘরে আগুন লেগে যাচ্ছে, কাছাকাছি চলে এসেছে। তিনি বলেন, তোমরা চলে যাও, আমার ঘরে আগুন লাগবে না। আরো একজন এসে বলতেছে, আবু দারদা, একটু পরে আপনার ঘর পুড়ে যাবে, আপনি তাড়াতাড়ি গিয়ে ঘরকে হেফাজতের চেষ্টা করেন। আবু দারদা বলে, তোমরা যাও, আমার ঘর আগুন স্পর্শ করবে না। একটু পরে চতুর্থ জন এসে বলল, আবু দারদা, ঘরগুলা পুড়তে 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 আপনার ঘরের কাছে এসে আগুন নিভে গেছে। এবার আরেকজন এসে বলল যে আবু দারদা, আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আপনার ঘরে আগুন লাগবে না? আবু দারদা বলে, মাগরিবের পরে, ফজরের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল শিখিয়েছেন। কি শিখিয়েছেন? আমল শিখিয়েছেন এবং বলেন যে এই আমলগুলা যে করবে আল্লাহ তাআলা তার জান আর মালকে হেফাজত করবেন।
এবার আবু দারদা বলে, তোমরা যদি আমাকে বলতা সাগরে আগুন লেগেছে, যেই পানি দিয়ে আগুন নিভায়, যদি তোমরা বলতা ওই পানিতে আগুন লেগেছে আমি বিশ্বাস করতাম। যদি বলতা যে সাগরের সব পানি শুকিয়ে গেছে তাও বিশ্বাস করতাম। যদি বলতা বনের সমস্ত বন উজাড় হয়ে গেছে তাও বিশ্বাস করতাম। যদি বলতা তোমরা সমস্ত পাহাড় ধসে গেছে তাও বিশ্বাস করতাম। কিন্তু তোমরা যদি আমাকে বলতা আমার ঘরে আগুন লেগেছে আমি বিশ্বাস করতাম না। সাহাবায়ে কেরাম রাসূলের কথা কি কি পরিমাণ কলিজা বসাইছেন। তাহলে কোরআনুল কারীম দারিদ্রতা দূরের বড় তাবিজ। কোরআনুল কারীম দারিদ্রতা দূরের বড় তাবিজ। কোরআনুল কারীম বৃষ্টি হয় না, বৃষ্টি আনার তাবিজ। কোরআন কিসের তাবিজ? বৃষ্টি আনার তাবিজ। আজকে জুমা তো বলছিলাম মদিনাতে বৃষ্টি নেই। হযরতে আনাসকে বলছে আল্লাহর নবীদের সাহাবী, মদিনায় বৃষ্টি নেই, আপনি একটু দোয়া করেন। হযরতে আনাস 2 রাকাত নামাজ পড়লেন, খাদেমকে পাঠিয়ে দিলেন, যাও দেখো কি অবস্থা। খাদেম দেখে এসে বলেন বৃষ্টি নাই। আরো 2 রাকাত পড়লেন, খাদেমকে আবার পাঠাইলেন, যাও দেখে আসো। বলে বৃষ্টি নাই, তবে আকাশটা কালো হয়েছে। সুবহান।
সুবহানাল্লাহ।
আরো 2 রাকাত নামাজ পড়লেন, এবার খাদেমকে বলেন যাও দেখে আসো। খাদেম একটু গিয়ে দৌড়ে এসে বলে বৃষ্টি শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
মাত্র 6 রাকাত নামাজ পড়লেন একজন মানুষ। ওই নামাজ এখনো আছে, ওই সূরা এখনো আছে, ওই তাশাহুদ এখনো আছে, ওই দুরূদ শরীফ এখনো আছে, লেকিন হযরতে আনাস নাই। কি নাই? ওই রকম রাসূলের কথাগুলা দিলে বসানোওয়ালা লোকগুলা নেই। আল্লাহ নবীজির বিখ্যাত সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল তাকে বললেন, আবু যর আনতা তামিদু মুনফারিদা ওয়া তাজতামিউ সালাতাকা জামাআতুন মিনাস সাহাবা। আবু যর তুমি একা একা মারা যাবে। সাহাবীকে বলতেছে কি, আবু যর তুমি কি করবে? একা একা মারা যাবে। ওয়া তুসাল্লি আলাইকা জামাআতুন মিনাস সাহাবা, তবে তুমি এটা মনে রাখো তোমার জানাজা পড়বে আমার সাহাবায়ে কেরামের বিশাল এক জামাত।
সুবহানাল্লাহ।
হযরত ওসমানের আমলে যখন মুসলমানদের মধ্যে বিভিন্ন সমস্যাযুক্ত বিগ্রহ ফিতনা বেড়ে গেল, আবু যর গিফারি মক্কার শহর ছেড়ে গ্রামে চলে গেলেন পরিবার নিয়ে। ওখানে ছাগল পালেন, বকরি পালেন, সবগুলা পালেন, আর ওখানে ইবাদত বন্দী করেন। একদিন হঠাৎ আবু যরের শরীর খারাপ হয়ে যায়। তিনি তার সন্তানদেরকে ডেকে বললেন, বকরি ছাগল জবাই করো। জবাই করলেন। বলে রান্না করো। রান্না করলেন। বলে রেখে দাও, মেহমান আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে মেহমান কারা? বলে আল্লাহ হাবিবের সাহাবায়ে কেরাম। আমার শরীরের যে অবস্থা, আমি অল্প কিছুক্ষণের মধ্যে মারা যাব, তো আমার জানাজা পড়বে সাহাবায়ে কেরামের এক জামাত। আজকে দিন এটা যেমন সত্য, আমি আজকে লক্ষণে বলছি আমি মারা যাব, আমার উপর সাহাবীদের এক বিশাল জামাত নামাজ পড়বে, এটাও সত্য। সুবহানাল্লাহ। রাসূলের কথাকে কি পরিমাণ কলিজায় বসাইছে।
সন্তানরা বকরি জবাই দিল, জবাই দিয়া অপেক্ষা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শারীরিক অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, তিনি ইন্তেকাল করলেন। সন্তানরা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বারবার দেখে কোন সাহাবায়ে কেরামের জামাত দেখা যায় কিনা, বারবার দেখে কোনো ধুলাবালি কিছুই পড়ে না। অনেকক্ষণ অপেক্ষার পরে দেখতেছে অনেক দূরে ধুলাবালি উঠতেছে। সাহাবায়ে কেরাম ওই আবু যর গিফারি সন্তানরা বুঝলেন যে এখানে সম্ভবত কোনো মানুষ আসতেছে। আরো কাছাকাছি যখন আসলো, এই সাহাবায়ে কেরামের জামাত যখন কাছাকাছি আসলো, ওই জামাতের মধ্যে প্রথম সারিতে যিনি, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারি ইন্তেকাল করলেন, তিনি ইমাম হয়ে জানাজার নামাজ পড়াইলেন, তাদের হাতে আবু যর গিফারিকে কবরে রাখলেন। রাসূলের কথা যে আনতা তামুতু মুনফারিদা, আবু যর তুমি একা একা মারা যাবে, ওয়া তুসাল্লি আলাইকা জামাআতুন মিনাস সাহাবী, আমার সাহাবীদের এক জামাত তোমার জানাজার নামাজ আদায় করবে। রাসূলের কথাকে কলিজায় বসাইছেন, বিশ্বাস করছেন, এটার বাস্তব হয়েছে কিনা?
হয়েছে।
আল্লাহ, তো ওই কোরআন এখনো আসেনি? ওই কোরআন এখনো আছে। দেখেন, ওই কোরআন এখনো আছে। ওই কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি না? রাসূলের যুগে নামাজ ছিল, সমাজ ছিল না? সমাজ তো ছিল। তারা কোরআন দিয়ে নামাজ পড়তেন, কোরআন দিয়ে সমাজ চালাইতেন। আমরা এখন আমাদের নামাজ এখন 4 রাকাত ঠিক আছে, 2 রাকাতও ঠিক আছে, 3 রাকাতও ঠিক আছে। রাসূল যা পড়ছেন, সাহাবায়ে কেরাম যা পড়ছেন, আমরাও তা পড়ি। এই কারণে রাসূলের নামাজের মতোই, সাহাবীদের নামাজের মতোই নামাজ পড়ি বিধায় আমাদের নামাজ এখনো ঠিক আছে। কিন্তু তারা কোরআন দিয়ে সমাজ চালাইছেন, আমরা কোরআন দিয়ে সমাজ চালাই না বিধায় আমাদের সমাজের এই অবস্থা। তাহলে রাসূলের সূরা কেরাত দিয়ে নামাজ পড়ার কারণে নামাজ এখনো আগের মতো আছে। ওই কোরআন দিয়ে যদি আমরা এখনো সমাজ চালাই, আমাদের সমাজও আগের সমাজের মতো হবে কিনা?
হবে।
হ্যাঁ। এই কারণে কোরআন কারীমের ছোঁয়ায় থাকা চাই, কোরআনুল কারীমের ছোঁয়ায় থাকা চাই। এই জন্য কোরআনুল কারীম আমার দুনিয়াতে সম্মান ইজ্জতের প্রতীক। কোরআনুল কারীম আখিরাতে আমাকে জাহান্নাম থেকে বাঁচানো। এই কারণে এই যুবকরা যে উদ্যোগ নিয়েছে, শুরুতে আমি যে কথা বলছিলাম, বহু মানুষ বাজারে আছে না, এখানে কম, এখানে কি কম, অসুবিধা নেই, কোন সমস্যা আছে? এটা হীরা, এটা পান্না, এটা ডায়মন্ড। মানুষ তো এটা অল্প একটুই কিনে, কি বলেন? আর মাটি যে হই হেতেও একটা দুইটা কিনতে পারে। ওটা মাটি অনেক বেশি বিদায় ওটার দাম নাই। এটা যত ছোট হোক এটার দাম আছে, এটার দাম আছে। এই জন্য আমাদের মন খারাপের কোনো দরকার নেই।
ইয়াতাবাহা বিহিম আল মালাইকা, ইয়াতাবাহা বিহিমুল মালাইকা রব্বু, যে রব এরকম মজলিসে যারা একত্রিত হয় আল্লাহ তাআলা এদেরকে নিয়ে ফেরেশতাদের সাথে বাহাদুরি করেন। দেখো ওরা মেলায় যায় নাই, ওরা এই মেলায় এসেছে।
সুবহানাল্লাহ।
এই আসমানের নিচে আজকে যত মানুষের মিলন মেলা হচ্ছে এটার দাম সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এক হাদিস শুনে আপনাদেরকে, রাসূল বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে সবচেয়ে দামি একটা আমলের কথা শোনাবো না? ওয়া আরফাই দারাজাতিকুম ইনদা মালিকিকুম, যেটা তোমাদের মালিকের কাছে তোমাদের মর্যাদা বাড়াবে। মালিকের কাছে কি বাড়াবে? তাহলে প্রথম বলছেন এটা সবচেয়ে দামি আমল। এবার বলেন যে দামি আমল যে করে সেও আল্লাহর কাছে দামি হয়ে যায়। এবার বলেন ওয়া খাইরুন মিন আন তুনফিকা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সোনা রূপা দান করার চাইতেও আমলটা দামি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আন তাদরিবু আনাকা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে গর্দান উড়িয়ে দেওয়ার চাইতেও আমলটা বেশি দাম। এবার রাসূল বলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু বালা, সেই আমলটা কি আমাদেরকে একটু বলে দেন? ক্বালা, রাসূল বলেন এটা আমল শুধু একটা ছোট, এটা শুয়ে বসে চলতে ফিরতে সব সময় করা যায়, সেটা হলো ক্বালা যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। আল্লাহ তাআলার কি জিকির। এবার মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের শেষ অংশে বলতেছেন, মা শাইউন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ, আল্লাহর আযাব থেকে বান্দাকে কিয়ামতের দিন যেই জিনিস সবচেয়ে বেশি বাঁচাবে, যেই জিনিস মানুষকে আল্লাহর আযাব থেকে বাঁচার ক্ষেত্রে সবচেয়ে বেশি টেনে ধরবে, তার মধ্যে আর জাহান্নামের মধ্যে দেয়াল তৈরি হবে, সেটা এক জিনিস, সেটা হলো যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ। সেটা কি? আল্লাহ তাআলার জিকির। এই জন্য আল্লাহ তাআলার জিকির করবো তো আমরা ইনশাআল্লাহ। এই জন্য এই যে এখন অনাবৃষ্টি, এই জন্য কোরআন কারীম বৃষ্টি যেই তাবিজ পড়লে, যেই ওষুধ খাইলে বৃষ্টি আসবে, এটা কোরআনে আছে। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সূরা নূহের মধ্যে আল্লাহ বলেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার পড়ো। কি পড়ো? তো ইস্তেগফার পড়ো, তো কি হবে?
ইস্তিগফার করা।
ইন্নাহু কানা গাফফারা, তিনি তোমাদের গুনাহকে ঝরাই দিবেন, তিনি তোমাদের গুনাহকে। তাহলে আমি পড়বো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আমার গুনাহ ঝরাবেন কে? আল্লাহ। এই গেল এক। এবার বলেন তোমাদের দুনিয়াতে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি তোমরা ইস্তেগফারের উপর আমল করো, যদি গুনাহ ছেড়ে দাও, তোমাদের যখন বৃষ্টি প্রয়োজন আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। এবার আল্লাহ তাআলা ওই বৃষ্টিতে ফসল ফলবে, ওই ফসল খাওয়ার জন্য ওয়া বানিন, তোমাদেরকে সন্তানও দিয়ে দিবে। তাহলে এক আমল ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এটা গুনাহ ঝরায়। এটা কি ঝরায়? গুনাহ ঝরায়। এটা আকাশ থেকে বৃষ্টি নামায়। এটা আকাশ থেকে কি নামায়? বৃষ্টি নামায়। এটা জমিনে ফসল দেয়। এটা জমিনে কি দেয়? ফসল দেয়। ওই ফসল, ওই সম্পদ খাওয়ার জন্য সন্তান দেয়। কি দেয়? তাহলে কি বোঝা গেল, যার সন্তান হয় না তিনি যদি বেশি থেকে বেশি পড়েন আস্তাগফিরুল্লাহ, রব বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন, তোমাদেরকে মদত সাহায্য করবেন বিআমওয়াল সম্পদ দ্বারা, ও বানিন ওই সম্পদ খাওয়ার জন্য সন্তানও দিবেন আল্লাহ। তাহলে ইস্তেগফার গুনাহ ঝরায়। ইস্তেগফার কি ঝরায়? গুনাহ ঝরায়। এরপর ইস্তেগফার জমিনে বৃষ্টি নামায়, ইস্তেগফার জমিনে ফসল দেয়, দোকানে বরকত দেয়, ওই সম্পদ খাওয়ার জন্য ইস্তেগফার সন্তানও দেয়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিন।